আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দর্শক, আমি এই মুহূর্তে আছি হাসান ভাইয়ের আসিল মুরগির খামারে। আপনারা হাসান ভাইকে চিনে থাকবেন, আমার বিভিন্ন ভিডিওতে দেখেন না, দু ফেস দূরে আছে। আমরা হলো হাসান ভাইয়ের আসিল মুরগির খামারে আছি। হাসান ভাইকে আপনারা চিনে থাকবেন, আমার বিভিন্ন ভিডিওতে আছে এবং তার কাছে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। বিশেষ করে অরিজিনাল জাতের আসিল মোরগ পাবেন এই হাসান ভাইয়ের কাছে। তো আমরা হাসান ভাইয়ের সাথে কথা বলবো, সাথে সাথে যারা বাচ্চা বা বিভিন্ন বয়সের আসিল মুরগির ব্যাপারে যোগাযোগ করতে চান হাসান ভাইয়ের সাথে, সেক্ষেত্রে আমরা মোবাইল নাম্বার জানিয়ে দেবো, সেই মোবাইলে যোগাযোগ করে আপনারা হাসান ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারবেন। হাসান ভাই, এই মোরগটা এটা কি জাতের মোরগ ভাই?
জি ভাই, এইটা একটা মানে হাসিল মোরগই, পাকিস্তানি কোয়ালিটি মোরগ আর কি, পাকিস্তানি বিট কোয়ালিটি আর কি।
এটা পাকিস্তান, পাকিস্তান, আচ্ছা পাকিস্তান ব্লাডের। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হাইট কতখানি আছে ভাই?
হুম এইটার হাইট এখন ধরেন না ছাব্বিশ থেকে ছাব্বিশ প্লাস আছে, ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ প্লাস আছে, ছাব্বিশ সাতাশ প্লাস আছে।
হ্যাঁ, কারণ পাকিস্তানি যতগুলা এই কোয়ালিটির যারা পাকিস্তানে যারা অরিজিনাল বিট, তাদের এই পঁচিশ ছাব্বিশের বেশি হাইট হয় না।
হুম আচ্ছা আচ্ছা
তো এটা এই কোয়ালিটি, পাকিস্তানি কোয়ালিটি এই মোরগটা আর কি।
আচ্ছা, মুরগিটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং হলো ভালো ব্লাড, ডাইরেক্ট ডাইরেক্ট ইন্ডিয়ান।
এটা ডাইরেক্ট মুরগি, এইটা ডাইরেক্ট মুরগি, হ্যাঁ খেজুর কাটার মুরগি, হ্যাঁ হ্যাঁ ডাইরেক্ট ইনে বাচ্চা, এই প্রথম, এর আগে একবার ডিম দিছে, দ্বিতীয়বার ডিম দিচ্ছে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা দ্বিতীয়বার ডিম দিতেছে।
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আপনার এছাড়াও তো আরো কিছু কালেকশন আছে, সেগুলো আমরা একটু আস্তে আস্তে দেখবো। আর এই মোরগটার বয়স কেমন হয়েছে ভাই?
এইটা এখনো আপনার পায়ের যে ইটা ওইটা কাটা হয় নাই, ধরেন না বাইশ তেইশ মাস হবে।
বাইশ তেইশ মাস।
হ্যাঁ
আচ্ছা, তার মানে এটা তো অনেকদিন আরো ব্রিডিং করাইতে পারবেন, তাই না?
জি জি জি
অনেকদিন ব্রিডিং করাইতে পারবেন। হ্যাঁ হাসান ভাই, আরেকটা সুন্দর মোরগ দেখতে পাচ্ছি, বেশ ভালো হাইটের এবং দেখে মনে হচ্ছে এটা অরিজিনাল। ঠোঁটও তো মানে শর্ট ঠোঁটের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা একবার ডাইরেক্ট আমার এই মোরগ, ইন্ডিয়ান মোরগ। এটা আপনার পা গুলা দেখলে বুঝ, পা গুলা একবার আপনার পল বের হইতেছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা ডাইরেক্ট ওই যে এর আগে ভিডিওতে দেখছিলেন তিরিশ প্লাস হাইটের যে মোরগটা, হ্যাঁ ওই মোরগটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তিরিশ প্লাস হাইট আছে,
উনত্রিশ প্লাস তিরিশ প্লাস, হ্যাঁ তিরিশ, আমার এখানে তিরিশ এখন পর্যন্ত, আমি এর আগেও বলছি তিরিশ আছে মোরগটা।
তিরিশ আছে। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের বলে ভাই?
জি, এইটা ডাইরেক্ট ইন্ডিয়ান। আপনার ওই যে এর আগে যে তামিলনাড়ুর থেকে যে একটা মোরগ আনা হয়েছিল, যে বাইরে দিয়া, ওইটা ওনারা দিয়েই আনা, আমার আনা।
আচ্ছা আচ্ছা, এটা কালার কি কালার বলে ভাই?
হুম, এইটা তো আগে ছিল আপনার তেইলা এলাকা, হ্যাঁ এখন তো ধোপাস হয়ে গেছে, মানে কিছুটা সাদা হতে ধোপাস মোরগ আর কি এখন বলে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এটা অনেক হাইটের, অনেক হাইটের মোরগ। আপনারা একটু লক্ষ্য করে দেখুন, আমি ক্যামেরাটা অনেক দূরে ধরছি, তারপরে এত হাইট, কাছাকাছি ধরলে পরে অনেক আরো হাইট বুঝতে পারতেন। তো আপনারা হাসান ভাইয়ের কাছে অরিজিনাল ব্রিডেরই পাবেন, অরিজিনাল ব্রিডের বাচ্চা পাবেন। আর কেউ যদি অরিজিনাল ব্রিডের বাচ্চা নিতে চান হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তার মানে এটা তিরিশ হবে, তাই না? হাইট তিরিশ হবে, তিরিশ হবে, তিরিশ হাইট আছে।
জি ভাই, এটা তিরিশ হাইট আছে। হুম হুম
আচ্ছা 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 ভাই হাসান ভাই, এখানে তো এই মুরগি দুটা খুব সুন্দর সুন্দর এবং হলো ভালো ব্লাডের মনে হচ্ছে, তাই না?
জি জি, দুইটাই ভালো ব্র্যান্ডের। যে বাদামিটা এটা ডাইরেক্ট মুরগি, ওইটা ওইটা হচ্ছে আপনার ওর বাবা মা ডাইরেক্ট।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওর বাবা মা ডাইরেক্ট বলতে ডাইরেক্ট ব্লাডের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর বাদামিটা ডাইরেক্ট।
ডাইরেক্ট ব্লাডের, বাদামিটা ডাইরেক্ট।
জি, হাইটও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ট্রিপল বডির মুরগি। এখন দুইটাই আপনার ডিম পায়রা শেষ, কোর্সা আছে।
ও দুটাই কুচ্চা আছে।
জি জি জি, দুইটাই ডিম পাড়া শেষ।
আচ্ছা, এরা তো নিজের বাচ্চা নিজেই ফুটায়, তাই না?
জি, ওদের দেওয়া ফুটাই, দেশি দেওয়া ফুটাই।
মানে এরা তো ফুটাইতে পারে, তাই না? এরা ফুটাইতে পারে।
জি জি
আচ্ছা আচ্ছা, তার মানে খুবই ভালো জাতের মুরগি দুইটা। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মানে ইন্ডিয়ান ব্লাডের আর দুইটা খুব ভালো জাতের মুরগি। হাসান ভাইয়ের কাছে যে কালেকশনগুলো আছে, কালেকশনগুলো সবই খুব সুন্দর। তো আপনারা দেখলে পরে বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই তো দেশি রাখছেন হলো আসিলের বাচ্চা ফুটানোর জন্য?
জি, দেশি রাখছি, আসিলের বাচ্চা ফুটাই।
আচ্ছা আচ্ছা
আর মোরগ মুরগি আরো আছে নিচে। হ্যাঁ, নিচে তো আপনি তো জানেন, নিচে উপরে আমি দুই জায়গায় পালি।
আচ্ছা, আপনার হলো নিচে আরো অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে পাঁচ ছয় মাসের কিছু, ওগুলা বিক্রি হবে না। আর কিছু ছোট বাচ্চা আছে, ওগুলো বিক্রি হবে না, ওগুলা খামারে রাইখা দিছি আপনার শুধু ওই খামারটা বড় করার জন্য।
আচ্ছা আচ্ছা, বড় করার জন্য আপনার হলো প্যারেন্ট বাড়ানোর জন্য ওইগুলো রাখছেন, হ্যাঁ?
জি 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 জি, ওগুলা এই জন্য ভিডিওতে দেখাইলে অনেকে রিকোয়েস্ট করে দেখা যায় নিতে চায়, আমিও না করতে পারি না, এই জন্য ওগুলো আপাতত দেখাবো না।
আচ্ছা, নিতে চাই।
পরের ভিডিওতে ইনশাল্লাহ সবগুলো একসাথে আপনাকে দেখাবো, বড় একটা ভিডিও হবে। আপাতত নিচে যাব না, নিচে আরো কিছু আছে, ওগুলা দেখানো ভিডিওতে চাচ্ছি না দেখানোর জন্য আর কি।
তার মানে আপনার যদি কারোর কোনো মুরগি বা বাচ্চার প্রয়োজন হয় আপনার সাথে যোগাযোগ করলে আপনার কাছে থাকলে পরে দিতে পারবেন, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি বেচার মতো থাকে তাহলে দিতে পারবো।
আর না থাকলে বেচার মতো থাকে তাহলে দিতে দিতে পারবেন। তো দর্শক মন্ডলী আপনারা, আমরা স্ক্রিনে হাসান ভাইয়ের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, মুখেও বলবো। যদি আপনারা যোগাযোগ করেন তার কাছে বিক্রির মতো থাকলে পারে পাবেন, আর যদি না থাকে সেটা উনি জানাবে যে কখন যোগাযোগ করলে পাবেন। তবে হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা ভালো ব্লাডের আসিল মুরগির বাচ্চা পাবেন, এটা আমি বলতে পারি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা দেশি মোরগ, দেশি মোরগ এটা রাখছে শখ করে। আর দেশি মুরগিগুলো রাখছে মূলত হাসান ভাই ডিম ফোটানোর জন্য, আসিল মুরগির যে ডিমগুলো সেই ডিমগুলো ফোটানোর জন্য মূলত দেশি মুরগি রাখছে। সাথে সাথে ভাই মোরগটা রাখছেন শখ করে নাকি? মোরগটা তো অনেক সুন্দর। দেখ
মোরগটা রাখছি এটা অনেক আগের থেকে, আমার এর আগের ভিডিও তো অনেকে দেখছে, এটা যা শখ করে রাখছি।
জি জি
আর দেশি ডিম পারতেছে এখন, এই দেশিগুলা ডিমগুলা খাওয়ার জন্য বাচ্চা ফুটে দেশি দিয়া, এই আর
আচ্ছা, বাচ্চা ফুটান, ডিম খাওয়ান। আর মোরগটা, দেশি মোরগটা অনেক সুন্দর রাখছেন অনেকটা শখের বসে, তাই না?
জি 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 ভাই,
একটু মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight double two eight double zero six zero seven.
G
আরেকটা আছে zero one three zero one nine five nine five three seven.
আচ্ছা ভাইরে এখানে আসার একটু লোকেশনটা বলেন, কেউ যদি আপনার বাসায় আসতে চায়।
এটা হচ্ছে ঢাকা উত্তরবাড্ডা সাতারকুল রোড, আলীনগর, ঢাকা উত্তরবাড্ডা।
আচ্ছা, প্রথম হলো উত্তর বাড্ডা আসবে, তাই না?
যে উত্তরবাড্ডা থেকে অটো দশ টাকা ভাড়া নিবে, বললেই হবে যে সাতারকুল যাব ইনশাল্লাহ। সাতারকুল আলীনগর, পূর্ব পদ্ধতি আলীনগর, ব্রিজের আগে।
সাতারকুল আলীনগর, মানে ব্রিজের আগে, তাই না? ব্রিজের আগে।
হ্যাঁ
আচ্ছা ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।